আসসালামু আলাইকুম। আজকে রমজান মাসে উপলব্ধে একটা কথা বলবো আমি। আজকে মুহূর্তে আমরা যেখানে আছি সেখানে কবরস্থান তোমাদেরকে দেখাবো। একটা পীরের মাজার রয়েছে, তার পাশে কিছুগুলো কবর রয়েছে। তো আমরা দেখাবো তোমাদেরকে আজকে মানুষ ইন্তিকাল করেছে আমরা যেখানে থাকি ইউপিতে, ওখানে। তো ওখানকার যেরকমভাবে কবরটা খোঁড়ানো হয়েছে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো আমি, যেভাবে কবরটা খোঁড়ানো হয়েছে। দেখো ওখানে কোদলটা রাখা আছে, ওটাই হলো কবর। এই দেখো তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, এই দেখো কীভাবে কোদল, যেরকম বকরি ছাগলকে দাফন করে সেভাবে কবরটা খোঁড়া রয়েছে। তো এই দেশের মানুষ এভাবে যদি কবরে মানুষকে দাফন করে সেটা কি সঠিক? আপনারা ভেবেচিন্তে একটু বলবেন, ভেবেচিন্তে কমেন্ট করবেন যে কবরটা কতটুকু সঠিক খোঁড়ানো হয়েছে। আমার বিশ্বাসে আমি জানতে পারছি যে কবরটা ভালো করে খোঁড়ানো হয়নি। তোমরা কি বলো?